খুবই আবেগপ্রবণ হয়ে যাচ্ছি এখানে এসে। এমন একটা আবেগের জায়গা যেটা না বললেই না। আমি আমার পিছনে একটা কবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বীর শ্রেষ্ঠ শহীদ মুস্তফা কামালের কবর। বন্ধুরা, আজকে আপনাদেরকে শহীদ বীর শ্রেষ্ঠ মুস্তফা কামালের সমাধি ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ট্রাভেল উইথ আলু ভাই আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখন যেখানে উপস্থিত আছি সেটা খুব একটা আবেগের একটা জায়গা, এমন একটা আবেগের জায়গা যেটা না বললেই না। আমি আমার পিছনে একটা কবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বীর শ্রেষ্ঠ শহীদ মুস্তফা কামালের কবর। আমরা জানি যে সাতজন বীর শ্রেষ্ঠ আমাদের বাংলাদেশে, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, ওনারা আমাদের এই বাংলাদেশের জন্য নিজেদের জীবন অকাতরে বিলি করেছেন। আজ তেমনই একজন মহানায়কের পাশে আমি দাঁড়িয়ে আছি। আমার পিছনে যার কবর, উনি হচ্ছেন বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মুস্তফা কামাল। ১৯৭১ সালের ১৮ এপ্রিল পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে এক সম্মুখের যুদ্ধে শহীদ হন বীর শ্রেষ্ঠ শহীদ মুস্তফা কামাল। উনি কেন বীর শ্রেষ্ঠ হয়েছেন তার গল্প যদি আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে উনি ওনার জীবন, নিজের জীবন বাজিয়ে রেখে তার সাথে তার যারা সাথীরা ছিলেন, যুদ্ধ করেছেন, তাদেরকে বাঁচানোর জন্য নিজের জীবনকে তিনি উৎসর্গ করেছেন। এই দেশের মাটির জন্য নিজেকে উৎসর্গ করেছেন, এদেশ স্বাধীন হওয়ার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। ১৯৭১ সালের ১৮ এপ্রিল এই ব্রাহ্মণবাড়িয়ার বিরোইন গ্রামে যে সম্মুখ যুদ্ধ হয় পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে, এই সম্মুখ যুদ্ধে উনি MLG নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীদের সাথে সম্মুখ যুদ্ধে, সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেন এবং বীরত্বের সাথে লড়াই করেন। এবং পাকিস্তানি হানাদার বাহিনী যখন ওনার টিম সহ অ্যাটাক করে, উনি ওনার টিমের মেম্বারদেরকে বাঁচানোর জন্য সবাইকে এক্সিট করার জন্য নিজে সামনে এসে ঝাঁপিয়ে পড়ে এবং সবাইকে এক্সিট করে দেয়। এবং এই এক্সিট করার কারণে সবাই সেফভাবে, দুই একজন আহত হয়, তারপরে সবাই সেফভাবে চলে যায়, বাট উনি পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে ধরা পড়েন এবং পাকিস্তানি হানাদার বাহিনী ওনাকে আত্মসমর্পণ করার জন্য বলেন, বাট উনি আত্মসমর্পণ করেন না। উনি একজন বাঙালি, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, বীর শহীদ মুক্তিযোদ্ধা, উনি একজন বীর শ্রেষ্ঠ। উনি নিজের জীবনকে উৎসর্গ করে এই জাতির জন্য, এই বাঙালি জাতির জন্য, এই বাংলাদেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। এবং আল্লাহু আকবার বলে তৎকালীন যুদ্ধের সময় ১৮ এপ্রিল ১৯৭১ সালে সম্মুখ যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর ২০ থেকে ২২ জন সেনা সদস্যদেরকে হতাহত করেছেন। তো আমরা এই মহান বীর শহীদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। উনি একজন শহীদি মর্যাদা পাবেন ইনশাআল্লাহ, আমাদের বিশ্বাস। এবং আমরা বলবো যে আমরা বাঙালিরা যে ৭ জন বীর মুক্তিযোদ্ধা আছেন, সেই সহ আমরা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করি, সবাইকে বলবো যে আমাদের এই যে এটা আমাদের একটা ঐতিহ্য, এটা আমাদের একটা ঐতিহ্য, এটা আমাদের একটা অহংকার। এই অহংকার, এই ঐতিহ্যকে আমরা ধরে রাখি। যারা দেশের জন্য জীবন দিয়েছেন, এই বীর মুক্তিযোদ্ধারা, এই বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা, তাদের অবদান অনস্বীকার্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসলে এটা যেহেতু একটা আবেগের জায়গা, এখানে বেশি কথা বলা যায় না। তো ওনার কবরের সামনে বেশি কথা আমাকেও মানাচ্ছে না বলানোর কারণে আমি খুবই আবেগপ্রবণ হয়ে যাচ্ছি এখানে এসে। তো সবাইকে বলবো যে যারা আপনারা ব্রাহ্মণবাড়িয়ায় আসেন, অবশ্যই বীরশ্রেষ্ঠ শহীদ বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের কবর বা মাজার অবশ্যই এখানে এসে জিয়ারত করে যাবেন। এটা আমার একটা আকুল আবেদন রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।